কোনটা নেওয়া যায় দেখা যাক।
হ্যাঁ না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস, এই হয়ে গেছে, হয়ে গেছে। ও বাবারে, তুলে মুখে ঢুকিয়ে দিচ্ছে দেখ।
খেজুর কুল, খেজুর
খেজুর কুল হবে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আজকে হচ্ছে তোমার আট ন তারিখ, আর সকালবেলা রেডি হয়েছি, মানে এখন বাজে তোমার ওই সাড়ে সাতটার মতো। রেডি হয়েছি, যাব স্পর্ধার বাড়ি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে স্পর্ধার সাত সাত মাসের, তো ওই জন্য রেডি হয়েছি, বাবু আমি আর আমার বোন যাবে। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি বাড়ির বাইরে এসে ব্লগটা স্টার্ট করলাম, আর রুমের মধ্যে ফ্যান চলছে আওয়াজ, ওই জন্য বাইরে এসেই ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকেই শুরু করা যাক। আমি একদম শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ ওকে বলেছিলাম আগের দিন থেকে যাব, কিন্তু আগের দিন যেহেতু যেতে পারলাম না, ওই জন্য একদম সকাল সকাল রেডি হয়েছি।
যা রোদ বেরিয়েছে বাইরে, ওই জন্য ভাবলাম গাড়ি করেই যাই, নাহলে এতটা পথ যাব বাচ্চা নিয়ে। আর আমার সঙ্গে আমার বোনকেও নিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো এদিকে কিন্তু কাকুমা তপন কাকু গাড়ি নিয়ে চলে এসেছিলো, দিয়ে আমি বোন আর বাচ্চাটাকে নিয়ে এখন যাচ্ছি। ও সীমা নিয়ে নিয়েছিল ওকে। আর এমনিতে বাবুর শরীরটা খুব একটা ভালো নেই, যা গরম পড়েছে, গরমের জন্য তার উপরে বিয়ে বাড়ি গেল। তো বিয়ে বাড়ির ব্লগটাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা কিন্তু তার আগে ভাবলাম যে না, এই ব্লগটা যখন বানিয়েছি তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই মতো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাবুকে দেখো গাড়ির মধ্যে উঠে না একদম চুপ করে বসে আছে। সত্যি বলতে কি ওর শরীরটা একদমই ভালো ছিল না, তারপরে ও অনেক আগে থেকে ও বলে রেখেছিলো এই দিনটার জন্য, তো এই জন্য আমার না গেলে হবে না। তো যাই হোক, তারপর মাঝপথে একটু দাঁড় করিয়ে আমি এখন মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর সেভাবে ওর জন্য একটা ছোট্ট একটা সামান্য গিফটও নিয়েছিলাম। তো চলো এখন মিষ্টি নিয়ে নিই, নিয়ে ওর বাড়ি যাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে, কে কে এসছে কি করছে ও, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের ভদ্র বাচ্চা। কি বাচ্চা, কুচি বাচ্চা।
এই তোমার তো বেলা বারোটা হয়ে গেল।
হ্যাঁ, তেল মারতে মারতে বেলা বারোটা, তা কি দরকার।
ও দোল দোল বাবা, তুই আজকে কি গো?
আসার ইচ্ছা হলে তাহলে ফোন করে দেবে, দুপুরে এসে খেয়ে চলে।
হ্যাঁ, ও বাচ্চা
হ্যাঁ,
তখন তখন হ্যাঁ এখন
রে, বিজলি।
তোমার টাইম গেল, তোমার এনার্জিটাই নষ্ট হয়ে যাবে, তোমার এনার্জিটাই নষ্ট হয়ে যাবে।
তেল দিতে দিতে সব শেষ, তেল দিতে দিতে সব
কাকিমা একাই সুন্দর করে সাজিয়ে ফেলছে, একাই একশো।
ভিডিও। ও পুগলু,
এইদিকে সাজানো চলছে, ডেকোরেশন চলছে।
আমরা এই ডেকোরেশনের সব মানুষ।
ডেকোরেশনের দায়িত্বে তো থাকে সোনাই। এখন এই এই যে যন্ত্রটা অ্যাড হয়েছে, এই যন্ত্র।
কি সে বেলুন দেখি।
তুই কখন এসেছিস? আমাকে না নিয়ে চলে এলি?
আমি এটা জিজ্ঞাসা করলাম যে বললো চলে আসবি, আমাকে এদিকে এখানে সব সাজানো চলছে। এই যে পেছনটা দেখো কত সুন্দর করে সোনাই।
ওইদিকে সাজানো হয়ে এসছে। তারপরে সকালে জলখাবারটা ওটা দিতে অনেকটা লেট হয়ে গেছিলো, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। তাই ওকে বললাম তাড়াতাড়ি করে খেয়ে নে, কারণ আবার দুপুরবেলা তো খাবে। তো সকালবেলা অনেক রকমের পিঠে, আর স্পর্ধার যেহেতু স্বাদ ছিল, তো ওর বাবার বাড়ি থেকে ওকে সাত মাসের স্বাদ দিচ্ছিলো। তো এই কারণে বাড়ি থেকে যেমনটা নিয়ম থাকে আমাদের এদিকে, সকালবেলা মানে টিফিনের ব্যবস্থা করে, ফল, মিষ্টি, তারপর অনেক রকমের পিঠে, পায়েস, এইসবের ব্যবস্থা থাকে। তো ঠিক সেইভাবে ওর বাড়ি থেকে সাত রকমের পিঠে, তারপর পায়েস, লুচি, ছোলার ডাল, তারপর সাত রকমের মিষ্টি, সাত রকমের ফল, সমস্ত কিছু আমি আর সোনাই বসে সাজাচ্ছিলাম। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে এখন দেবো। আর সত্যি বলতে কি ভাবলে অবাক লাগে, কয়েকদিন আগে আমার বাবু হলো, এখন আবার স্পর্ধা, মানে পরপর করে একটা সময় আমরা কলেজে পড়েছি একসঙ্গে, তারপর তখন আলাদা টপিকে আলোচনা হতো, তারপর বিয়ে, বিয়ে করার আগে একটা টেনশানে সবাই ছিলাম যে কী হবে লাইফে, এরপর নতুন একটা মানে লাইফে ঢুকবো, তো ওইটা নিয়ে একটা ভীষণভাবে টেনশানে কেটেছে আমাদের ওই টাইমটা। তো যাই হোক, তারপর সংসার হলো, তিন বছর সাড়ে তিন বছর আজকে হয়ে গেল সংসার, তার মধ্যে মাও আবার হয়ে গেছি। তো সত্যি সেই কলেজ লাইফ থেকে অ্যাকচুয়ালি স্পর্ধার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ স্কুল লাইফ থেকে, একদম ক্লাস ফাইভের ফ্রেন্ড ও। তো যাই হোক, ক্লাস ফাইভ থেকে এখনও পর্যন্ত আমরা একসঙ্গে আছি। আশা করি এরপরেও আমরা একসঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। যাই হোক, ওর এই শুভ দিন যাতে ও ভালোভাবে কাটে এবং ও যাতে সুস্থভাবে থাকে, ওর সঙ্গে যে নতুন আসছে আমাদের কাছে ও যেন সুস্থভাবে থাকে, সব কিছু যেন ভালোভাবে মিটে যায়। আর তো কিছুদিন বাকি, আমরা ওই অপেক্ষাতেই আছি। তো তারপর দেখো এদিকে আমার বাবুকে পাঞ্জাবি পরাচ্ছিলাম, কারণ আমাকে ও আগে থেকে বলে রেখেছিল যেন ওর সাত মাসের যখন স্বাদ ওর হবে তখন বাবু যেন ওর কোলে বসে। আমি তো ভাবছিলাম ওর কিছু খাবার হয়তো এখন তুলতে পারবে কি পারবে না, তো যাই হোক ওর যেহেতু ইচ্ছে ছিল ওই জন্য আমি ওকে নিয়ে গেছিলাম, তার সঙ্গে ওর একটা পাঞ্জাবিও ক্যারি করেছিলাম, তো ওকে ওই পাঞ্জাবিটাই পরিয়েছি।
আমাকে আমাদের বৌমা আসবে? হ্যাঁ দোল বাবা, ও দোল।
বাবুকে পাঞ্জাবি পরানো হচ্ছে। এই পাঞ্জাবিটা নতুন, তবে এই নিচেরটা এটা পরিয়েছি, এই উপরেরটা একবারও পরেনি, ভাবলাম আজকে পরিয়ে দিই। আর এটা একজন বোনের কাছ থেকে বানিয়েছিলাম, মানে কাস্টমাইজ করে বানিয়েছিলাম এটাকে।
তো
আমাদের জামাই যে জামাই ষষ্ঠী খেতে যাবে, তুমি তুই জামাই ষষ্ঠী খেতে যাবি?
একটা হাই একটা মিষ্টির হাঁড়ি ধরিয়ে দিতে হবে ছোটো, একটা মাছ ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ, মাছ ধরে একটা কাতলা মাছ, একটা মিষ্টি হাঁড়ি
না রোগা হয়ে গেছে এই কদিনে।
জিনিস হয়ে গেছে।
পুতুস পুতুস তা পুতুস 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 পুতুস।
কি বাবা, বাবা তার অবস্থা দেখো। বসো কাটা ধরে।
দেখ হয়েছে নাকি দেখ।
হ্যাঁ হয়ে গেছে।
বস একটা ফটো তুলি, বস বস নিয়ে।
সোনা ছেলে তোমার সঙ্গে বসবে বলে একদম রেডি রেডি হয়ে আছে একদম।
তুই বসে গেলি না, তারপর কোলে দিয়ে দিত।
একটু একটু মা হয়েছে না।
মিষ্টি ফল সাত রকমের পিঠে সবকিছু একদম রেডি।
নাহলে বড় বাচ্চাকে ওদিকে
এখন পুরো রেডি হয়ে গেছে দিদি, মানে খেতে বসে গেছে। ফল, সাত রকমের পিঠে, মিষ্টি লুচি এইসব দিয়েছে।
ওই থালা ওই মিষ্টি থালাটা কেন তো থেকে
বাপের বাড়ি থেকে স্বাদ বলে কথা, সেজে গুজে বসছে একদম।
সা সা কই
উপরে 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 উপরে
গরম এখানে বসো।
কচি কচি বলছে খিচি গেলে তাহলে দুটো দিনে পালিয়ে এরকম ছবিগুলো ভালো আসছে না, লাভটা করছে না না আসছে দেখা আমি দেখি। ধর মা, ধর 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 মা, ধর ঘুরা ঘুরা
এদিকে দেখাও, দিদা এদিকে ঘুরো, দেখো দেখো তুলো, এখানে
খুলে বসতে
বসতে অসুবিধা হচ্ছে না।
মা এসো, মা এসো, দুজনে একসঙ্গে যাও, একসঙ্গে যাও।
হ্যাঁ
আর যাও তুমি, আর যাও না
তারপরে মা
না আবার লম্বা করে ঠিক করে নিতেই হবে।
নামাও একটু, নামাও আর একটু নামাও, আর একটু নামাও।
আরেকটু নামবে। হ্যাঁ থাকুক, ঠিক আছে থাক।
হুম,
না না
এখন করিস না, এখন তো ওটা তোর মুখের সঙ্গে ঠিক আছে, এখন এটা করিস না।
কোনটা নাই দেখি আমার মন্টু।
এই দেখ, তুই কথা বলিস না, তুলতে পারছে না।
দাঁড়া দাঁড়াও, সে কিটা নিতে পারে ওইটা দেখাবো।
আর ফলটা কি নিয়ে আনছো? ফল,
হ্যাঁ পড়ে গেছে গো হাত থেকে। হ্যাঁ
ফলটা দেখাও কি নিয়ে আনছো।
হাত দিয়েছে,
সে দুটো হাত দিয়েছে আর বলছে এবার কোনটা নেওয়া যায় দেখা যাক।
হ্যাঁ, না, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস এই হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
ও বাবারে, তুলে মুখে ঢুকিয়ে দিচ্ছে দেখ।
খেজুর কুল, খেজুর কুল, খেজুর কুল হবে। রেগে যাচ্ছে কিন্তু দোল।
ও কাকু যাও, কাকু যাও, একটু আশীর্বাদ করো দাও তাড়াতাড়ি।
ও খাচ্ছে দেখো, দোল খাচ্ছে দেখো, টেস্ট পেয়েছে।
দিলে তারপরে বুঝে দিবে। হ্যাঁ সে খাচ্ছে রে, খাচ্ছে রে।
শোনাই শোনাই ফটো না। এক এক করে সবাই আশীর্বাদ করলো একে, সবাই খাইয়ে দিল। তারপরে কিন্তু বাবু ওইদিকে কান্না শুরু করে দিয়েছিল, কারণ এখন তো কী পরিমাণে গরম পড়েছে তোমরা তো জানো, মানে এত গরম ছিল ওই দিনও। এবার ফ্যান চালানোও ছিল না উপরে, কারণ এই যে সুন্দর করে ডেকোরেশন করা ছিল ওই কারণে ফ্যানও চালানো ছিল না, তো ভীষণ গরম ছিল। আর বাবু কিছু সময় ওর কোলে বসছিল, তারপরে মোটামুটি কান্না শুরু করেছে। তো আর ও না বেশ খেজুর কুল তুলেছে। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে একটা ছোটো বাচ্চা কোলে নিয়ে বসতে হয়, মানে যে খাবার তুলতে পারবে। এবার বাবু তো এখন সেভাবে যে মানে খাবার টাবার কিছু যে তুলতে পারে সেরকমটা না, এবার কোনো সময় একটু হাতে নেয়, মানে সেভাবে নিতে পারে না। কিন্তু ফাইনালি আজকে দেখলাম যে ও অনেক কিছু এদিক ওদিক ছুঁড়ে ফেলে টেলে দিয়ে তারপরে খেজুর কুল তুলেছে। যাই হোক কিছু একটা অন্তত হাতে তুলেছে, আমি তো ভাবছিলাম তুলতে পারবে না হাতে। তো যাই হোক সবটা বেশ ভালোই ভালোই মিটেছে। আর সেকেন্ড পার্টে মানে দুপুরবেলা যে ওকে যেভাবে আয়োজন করে ও সুন্দর করে আবার মানে আলাদা একটা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে দুপুরবেলা আবার খেতে বসেছিল। ওর জন্যই তো আজকে সব কিছু আয়োজন, নতুন যে আসছে তার জন্য সব কিছু। তো যাই হোক ওইটা আবার সেকেন্ড পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং দুপুরে কী কী মেনু ছিল, সবাই আমরা কী কী খাওয়া দাওয়া করেছি এবং ও কেমন করে সেজেছিল সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুই তাকে একটু আশীর্বাদ করবি আর কি করবি?
কি করবো আমি? কি আশীর্বাদ করবো?
আরে তাকে আশীর্বাদ
বড় যে
করে তো।
আমি কি আশীর্বাদ করবো? আমি কি হয় আমি করবো নি? আমি কি?
বাবু কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওই জন্য ওর পাঞ্জাবিটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। দিয়ে একদমই খালি গায়েই ওকে শুইয়ে দিতে দেখলাম, ও দেখো এই পিঠে ওইগুলো যে সব যে ছিল থালার মধ্যে ওইগুলোই টেনে মুখ দিচ্ছিলো, এইসবই করছিল। স্বাদ আর দেখো মানে তোমরা দেখছো যে একজন খাচ্ছে কিন্তু একজন না, এই দেখো গোল হয়ে বসে গেছে।
নামে মানে আমার থাক, কিন্তু আমার থেকে
মা মার নাম করে ছানা পোনারা খাচ্ছে।
আমি
বড় বড় বাচ্চা, এটা একটা বুড়া বাচ্চা।
জয়শ্রীদিও খাচ্ছিল। হুম, ঠিক আছে, সে ড্রামে জল নেই।
দাম নাই।
আচ্ছা জয়শ্রীদি, তোমাকে কি আমি প্রণাম করবো না কিটা করবো আমি বুঝতে পারছি না, মেজাজটা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু।
দেখ।
হ্যাঁ হ্যাঁ।
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, বাবা আসে, আমার সোনাই আসে, আমার সোনা আসে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে পালিয়ে এসো, আমার আমার কাছে এইখানটা এসো, এইখানটা, এইখানটা এসো, এইখানটা এসো। এই তো, আর আর দুবার, আর দুবার, আর দুবার হলে পুরো আমার কাছে চলে আসবে, আর দুবার হলে চলে আসবে। আর একবার, আর একবার, আর একবার, আর একবার এদিকে। এই তো, এই তো চলে এসছি, এই তো আমার বাবা তো চলে এসছে আমার কাছে।